কোরবানি ঈদের আগের দিন বোনের কাছে চলে গেলাম আমেরিকায় ঈদ করার জন্য। কানাডা থেকে আমেরিকা যেতে বেশি সময় লাগে না, বাই রোডে ছয় সাত ঘন্টা সময় লাগে। তো যেহেতু চাঁদ রাত ছিল, আমার বোন বলল যে চলো জ্যামাইকার রাস্তার পাশ দিয়ে হাঁটি, তোমার কাছে মনে হবে তুমি বাংলাদেশে আছো। যেহেতু অনেকদিন ধরে বাংলাদেশে যাই না, বাংলাদেশ মিস করছিলাম, ভাবলাম ওই ফিলটা নিয়ে আসি। জ্যামাইকার রাস্তার পাশ দিয়ে হাঁটছিলাম, আমার কাছে এত ভালো লেগেছে। চারিদিকে বাংলা কথা বলছে সবাই, রাস্তার পাশে বসে অনেক ধরনের জিনিস বিক্রি করছে, হাতে মেহেদি দিচ্ছে। আমার কাছে সব থেকে বেশি যে বিষয়টি ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে বাংলায় লেখা ছিল দোকানগুলোর নাম। আমার কাছে খুব ভালো লেগেছে। রাস্তার পাশে বাংলা গান হচ্ছিল, বাংলা গান শুনতে পাচ্ছিলাম। আসলে কি বিদেশের মাটিতে এই যে আমাদের বাংলাদেশের কালচার, আমাদের ঐতিহ্য এইভাবে বিস্তার করা, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না। এটা আস্তে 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 গড়ে উঠেছে। অনেক বাঙালির যখন একসাথে এই জ্যামাইকা সিটিতে বসবাস করা শুরু করলো, সবাই মিলে এই কালচারটা ধরে রেখেছে। এটা খুবই একটা গর্বের বিষয়। আরেকটা বিষয় আমার ভালো লেগেছে, বিশাল বড় মাঠে ঈদের নামাজ আদায় করা। এটা সাধারণত আমি কানাডায় মন্ট্রিয়ালে দেখিনি, খোলা মাঠে এরকম বড় মাঠে নামাজ আদায় করতে। যেহেতু কোরবানি ঈদ ছিল, গ্যাদারিংটা একটু কম ছিল। আমার বোন বলল রোজার ঈদে এখানে সাধারণত জায়গা পাওয়া যায় না, প্রচুর মানুষের ভিড় হয়। তো দেশটাকে মিস করছিলাম, যেহেতু একসাথে বোনের সাথে মায়ের সাথে ঈদ পালন করলাম সবাই মিলে, অন্যরকম একটা ঈদ কাটলো, বাংলাদেশের একটা ফিলিংস পেলাম, সেটাও একটা ভালো লাগার বিষয় ছিল। সবকিছু মিলে একদম ষোলো আনা ছিল আমাদের এই ভেকেশনটা।
Come here. আচ্ছা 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 আচ্ছা। না না অসুবিধা নেই। Yeah. Come, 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 come.